এরপরে তানজিলা তনি আপনি লিখেছেন স্বামী মারা গেলে কতদিন বাসায় থাকতে হয় এবং তানজিলা তনি তনি স্বামী মারা গেলে চার মাস দশ দিন ইদ্যুৎ পালন করতে হবে এই চার মাস দশ দিন ইদ্যুৎ পালন করা আলোকে সাব্যস্ত এবং প্রমাণিত এবং এই চার মাস দশ দিন একজন নারী তার স্বামী মারা যাওয়ার কারণে তিনি ঈদ্যুৎ পালনকালীন সময় বিবাহবন্ধনে আবদ্ধ হবেন না এবং নির্দিষ্ট জায়গায় নিজে থাকবেন নির্দিষ্ট জায়গায় থাকবেন বলতে একটা কক্ষের ভেতরে আবদ্ধ থাকবেন না নিজের ঠিকানার মধ্যে থাকবেন বাহিরে ডাক্তার কবিরাজের কাছে যাওয়া কিংবা বাজারে যাওয়া শপিংয়ে যাওয়া অন্য বাড়িতে বেড়াতে যাওয়া এগুলো থেকে বিরত থাকবেন একান্ত নিরূপায় না হলে একান্ত নিরূপায় হলে আপনি অসুস্থ হয়ে গেছেন তখন আপনি হসপিটালে যেতে পারেন অবশ্যই তো এখানে আপনার যে ঘরে আপনি ইদ্যুৎ পালন করবেন সেই ঘরে এই ঘরের চোহর যদি আপনি থাকবেন একান্ত প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না এবং ঘরেও দিনের বেলাতে আপনি যথা সম্ভব ভেতরে থাকার চেষ্টা করবেন প্রয়োজন হলে একান্ত বাহিরে যাবেন সরি দিনের বেলায় আপনি বের হওয়ার চেষ্টা লাগলে বের হবেন কিন্তু রাতের বেলা যথাসম্ভব আপনি ঘরের মধ্যেই থাকবেন আর একান্ত প্রয়োজন হলে সেটাও বের হতে পারবেন খোলাসা কথা হলো চার মাস দশ দিন পর্যন্ত বাড়ির চোহরদের মধ্যে আমাদেরকে মামুদেরকে থাকতে হবে যদি স্বামী মারা যান সুরাইয়া শারমিন মুখটা আপনি লিখেছেন স্ত্রী কি স্বামীর কবর পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবে উল্লেখ্য এটি একটি পারিবারিক কবরস্থান পাবলিক কবর নয় উত্তর হলো হ্যাঁ এটা নাজায়জ কিংবা নিষিদ্ধ হবে না যদি পরিষ্কার করার মতো ভিন্ন কোনো বিকল্প ব্যবস্থা না থাকে এমনি ঘন ঘন বা অনেক বেশি কবর জিয়ারত করার পরেই হাদিসের বিশ্বাস নিরুৎসাহিত করেছেন মেয়েদেরকে সেটা অনেক কারণে একটা হলো যে তারা অনেক বেশি আবেগপ্রবণ হয়ে থাকেন এবং নিজেদেরকে হয়তো নিয়ন্ত্রণ করতে পারবেন না এরকম কোনো সিচুয়েশন যেন তৈরি না হয় সেই জন্য বিশ্বাস নিষেধ করেছেন অনেকে বলেছেন তো পরিষ্কার পরিচ্ছন্ন করার প্রয়োজনও যদি তিনি করেন এবং তার পর্দার খেলাফ না হয় তাহলে সেক্ষেত্রে তিনি সেটা করতে পারবেন